নমস্কার। রাত আটটার লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বন্ধু চাকরিহারা সুবলবাবু, তার দ্রুত আরোগ্য কামনা করি। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন ভগবানের কাছে এবং আমাদের সকল চাকরিহারাদের পক্ষ থেকে ভগবানের কাছে, খোদার কাছে, আল্লাহর কাছে, যিশু গড, আমরা এই প্রার্থনা করি বন্ধু সুবল সহ আরও আমরা যারা প্রতিদিন প্রতি মুহূর্তে অন্তর থেকে মরে আছি, মরে যাচ্ছি, দুঃখে আছি, যন্ত্রণায় আছি, শারীরিক রোগ ভোগ কষ্টে আছি, বন্ধু সুবল তাড়াতাড়ি করে সুস্থ হয়ে ওঠো, তার দ্রুত আরোগ্য আমরা কামনা করি। চাকরিহারাদের বিভিন্ন অংশ থেকে বারবার আমার কাছে ফোন, মেসেজ, গ্রুপগুলোয় এবং গতকাল যে বৈঠক এবং আজকের যে বড় বৈঠক, তারা তাদের একটাই বক্তব্য, আমরা দশ বছর পরে আবার কেন পরীক্ষা দেব, কেন পরীক্ষা দেব? রাজ্য সরকার তারা বিষয় হচ্ছে দরজা জানলা সব আটকানো, হয়তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে দশ বছর পরে আবার কেন পরীক্ষা? আমরা তো একবার পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম। রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্টের দীর্ঘ শুনানি, সর্বক্ষেত্রে অসহযোগিতা। কারা দুর্নীতির সুবিধা নেয়নি সেই তালিকাটা দিয়ে দিলেই তো ঝামেলা চুকে যেত। আজকে আমাদের বাধ্য করছে পশ্চিমবঙ্গ সরকার, নিজেরা চাকরি চুরি করেছিল, আজকের আমাদের বাধ্য করছে, হ্যাঁ হ্যাঁ আজকে আমাদের বাধ্য করছেন যে নতুন করে আবার পরীক্ষায় বসার জন্য। যিনি কমেন্ট করছেন তাকে ধন্যবাদ। সহেলি সরকার যিনি কমেন্ট করেছেন, আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ। বিষয় হচ্ছে, এই যে দশ বছর পর আপনারা যারা পরীক্ষায় রাজি হয়ে যাচ্ছেন বা বাধ্য করা হচ্ছে, এর পরিণামও কিন্তু এই একই রকম কেস খামারি হবে। যাই হোক, এগুলো নিয়ে কথা হবে। তাদের বিভিন্ন অংশ থেকে তারা আবেদন করেছেন, বলেছেন, অনুরোধ করেছেন যে আগামী আঠেরোই আগস্ট, আমি একেবারে মূল আলোচনায় চলে আসছি, আগামী আঠারোই আগস্ট এই যে স্বাধীনতা দিবসের পেরিয়ে যাওয়ার পরে আঠারোই আগস্ট আমরা সমস্ত অংশের চাকরিহারারা একসাথে হয়ে এসএসসির অফিসে আমরা ঘিরে ফেলতে চাই, এই কারণে যে আপনি এই পরীক্ষা বন্ধ করুন, এই পরীক্ষা বন্ধ করুন। সুপ্রিম কোর্টে যে এমএ ফাইল করেছিল রাজ্য সরকার, আপনি আবার প্রয়োজন হলে এমএ ফাইল করুন, কারণ আপনি আপনারা আবার প্রয়োজন হলে এমএ ফাইল করে forty nine para third April twenty twenty five তার ক্লারিফিকেশন নিয়ে আসুন, সঠিক ক্লারিফিকেশন নিয়ে আসুন। সুতরাং আমরা কেন আবার পরীক্ষা দেবো? আমরা একবার পরীক্ষা দিয়েছি, তার দশ বছর, তার ছয় সাত বছর আগে থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রস্তুতি নিয়েছি, তখন আমরা ছাত্র ছিলাম। আজকে আমাদের এই যে হযবরল একটা বিজ্ঞপ্তি আমাদেরকে একটা ললিপপ দিচ্ছে যে তোমাদের দশ নম্বর এক্সপেরিয়েন্সে দেব। আমাদের ভিক্ষা চাই না, আমাদের হকের পাওয়া চাকরি। আমি যে অযোগ্য রাজ্য সরকার বলে দিক, সুপ্রিম কোর্ট কেন বলতে পারছে না আমি যে অযোগ্য? আমাকে আবার এদেশের বিচার ব্যবস্থা, এই রাষ্ট্র, এই রাজ্য সরকার আমাকে আপনাকে আবারও পরীক্ষায় বসানোর চেষ্টা করছে, বাধ্য করছে। অনেকে নিরুপায় হয়ে কি করবে, বই পড়ছে। আর বই পড়তে গেলে কি অবস্থা আপনাদের? আমরা আগামী আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল এগারোটার সময় আমরা করুণাময়ী মোড় থেকে মিছিল করে আমরা এসএসসির যে অফিস আচার্য সদন, তার অভিমুখে আমাদের সেই মিছিল যাবে। আমরা সব সময় শান্তিপূর্ণের পক্ষে ছিলাম, কিন্তু রাজ্য সরকার রাজ্য সরকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সরাসরি হস্তক্ষেপ দাবি করছি। আজকে সুবল অসুস্থ, সুবল থেকে শুরু করে এরকম কত সুবল, তাদের হার্টের সমস্যা হয়েছে, নার্ভের সমস্যা হয়েছে, তাদের সুগারের সমস্যা, কি পরিস্থিতি! এই হাহাকারের জন্য দায়ী কে? এই হাহাকারের জন্য দায়ী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমরা বারবার সাক্ষাৎ চেয়েছি, আপনি আমাদের সাথে সাক্ষাৎ করেননি, পালিয়ে বেরিয়েছেন। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছি, আপনি পালিয়ে বেড়াবেন না। ভয়ঙ্কর যে ওই খেলা হবে, আগুন নিয়ে খেলা হচ্ছে, আগুন নিয়ে, আগুন নিয়ে খেলা চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সেই খেলা হবে স্লোগান, আজকে আগুন নিয়ে খেলা চলছে। আমরা দশ বছর পর আবার কোনো পরীক্ষা দেব না। আপনার সরকারের কাছে আপনি বলে দিন আমরা কোন দুর্নীতির সাথে যুক্ত। আপনার সরকারের কোনো পাওয়ার নেই, সরকারের কোনো ক্ষমতা নেই। আমরা তো বলেছিলাম আপনি বিধানসভার জরুরি অধিবেশন ডাকুন, আপনি জরুরি অধিবেশন ডেকে অর্ডিন্যান্স পাশ করুন, অর্ডিন্যান্স পাশ করে যোগ্যদের চাকরি ফেরান। আমাদের আবার পরীক্ষায় বসিয়ে আপনি আমাদের কন্টিনিউয়েশনটা কেড়ে নেবেন। কন্টিনিউয়েশন ছেড়ে দিন, আমাদের যোগ্য চাকরি, এত কষ্টের পাওয়া চাকরি, আপনার নেতা মন্ত্রীরা দুর্নীতি করেছে, আপনি আমাদের চাকরি খেয়ে নিচ্ছেন। এটা আগুন নিয়ে খেলা নয় তো কি? এটা আগুন নিয়ে খেলা, আর আগুন নিয়ে খেললে আপনাকে জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমি বলতে চাই, পরীক্ষা বাতিল করুন। আপনি আবার এম এ ফাইল করে ফর্টি নাইনের যে ক্লারিফিকেশন, ফ্রেশ সিলেকশন, অর্থাৎ বড়জোর আপনি একটা ভাইবা নিতে পারেন, কারণ এই ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত হয়েছে, আউট অফ প্যানেল আগেই চিহ্নিত হয়েছে।
সুতরাং আমাদের একাডেমিক ফিক্সড, আপনি বড় জোর হলে একটা ভাইবা নিতে পারেন। আমার কথা নয়, বিশেষজ্ঞদের কথা, দেশের বরিষ্ঠ থেকে বরিষ্ঠ যদি পাঁচজন বড় আইনজীবী থেকে থাকে ভারতবর্ষের, তাদের বক্তব্য। আপনি আইনকে ভুল পথে চালিত করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এটা রাজ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হবে। শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ, শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ। এটাই তো আপনার খেলা হবে স্লোগান। চাকরিহারাদের বলতে চাই, আমি ব্যক্তি সুমন বিশ্বাস, বিভিন্ন আন্দোলনকারী মঞ্চের যারা এতদিন ধরে নেতৃত্ব দিয়েছিলেন, দিচ্ছেন, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি গতকালই তাদেরকে জানিয়েছি আঠারোই আগস্ট আমরা এসএসসির অফিসে আসছি। ভাই বিশ্বনাথ, তুহিন্দা থেকে শুরু করে সবাইকেই, সবাই আমাকে অনুরোধও করেছেন, আমার সাথে কথাও হয়েছে। অবশ্যই পরীক্ষা বাতিল করতে হবে, পরীক্ষা বাতিল করতে হবে। আর দেখুন সুব্রত চট্টোপাধ্যায় কি বলছেন, এখন চাকরি ফেরান, চাকরি ফেরান, চাকরি ফেরান। আমি বলছি আপনারা লড়াইয়ে যোগ দিন। যারা ঘরে বসে থাকবেন, ভাববেন বই পড়বো, চাকরি পেয়ে যাব, আবার মামলা হবে, কন্টিনিউশন তো ছেড়েই দিন। বাঙালি হেরে যাবেন না। আপনারা তাও এক লাইন বই পড়েছেন, আমি জিরো জিরো লাইন, একটা পাতাও আমি উল্টাইনি। আমার কি চাকরি চাই না? শেষ লড়াইটা দিয়ে যান বাঙালি, শেষ লড়াইটা আপনারা দিয়ে যান। কোর্টের লড়াই, যা ভুল ত্রুটি হয়েছে সেই কোর্টের লড়াই আবার আমরা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে খুব দ্রুত ঘন্টায়। আর যারা আসবেন, কোনো টিভি চ্যানেলে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। যারা আসবেন চিরা মুড়ি জামা কাপড় নিয়ে আসবেন, লাগাতার অবস্থান আন্দোলন হবে যতক্ষণ না পরীক্ষা বাতিল হবে। এই পরীক্ষা বাতিল করতে হবে রাজ্য সরকারকে, এই পরীক্ষা বাতিল করতে হবে। সুপ্রিম কোর্টে আপনি যে ক্লারিফিকেশন চেয়েছেন এম এ ফাইল করে, আপনি আইনকে ভুল বুঝিয়েছেন। যদি চাকরি হারাদের চাকরি ফেরানোর জন্য আপনার দরদ থাকতো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এম এ ফাইলে এই লেখা লিখে আজকে পরীক্ষার ব্যবস্থা করতেন না। আজকে পরীক্ষার ব্যবস্থা করা মানে আপনার ওই পাপ, দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য আপনি চেষ্টা করছেন, মরিয়া চেষ্টা করছেন। আর আমাদের দুঃখের বিষয়, দূরবীন দিয়ে দেখতে হয় কোনো শিক্ষক সংগঠন কিংবা কোনো গোষ্ঠী যারা আমাদের মামলায় সুপরামর্শ দিয়ে সহযোগিতা করেছে বা অন্যান্য ক্ষেত্রে নো। তাই যখন হবে নিজেদের লড়াই নিজেরা লড়ুন বাঙালি চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা মহোদয়েরা। আমরা পরিষ্কার করে বলতে চাই, শেষ লড়াইটা আপনারা দিন আঠেরোই আগস্ট আঠেরোই আগস্ট এভাবে রোজ রোজ তিলে তিলে মরার থেকে দেখছি। হ্যাঁ, নেটওয়ার্কের একটু সমস্যা ছিল, যাই হোক, রিভিউয়ের কোনো খবর নেই, রিভিউয়ের কোনো খবর নেই। হতে পারে সন্দীপ মজুমদার যেটা লিখেছেন হতে পারে। আর হ্যাঁ, সুকান্ত বাবু যিনি বললেন, সুকান্ত রায়, তাকে বলি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। যাই হোক, কাজে করে দেখাতে হবে, কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ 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 হ্যাঁ, উনি তো বলেছেন। আর শুভঙ্কর ঘোষ, ধন্যবাদ। শুনুন, মুখে অনেক কিছু বলা যায়, বাস্তবের মাটিতে সেটাকে সফল করে দেখানো কি জিনিস। বারবার নেটওয়ার্কের সমস্যা, শেষ করব। আগামী আঠেরোই আগস্ট বেলা এগারোটার সময়, সকাল এগারোটা, করুণাময়ী মোড় থেকে ওখানে জমায়েত, বেলা বারোটার সময় মিছিল করে আমরা আচার্য সদন এসএসসির অফিসের দিকে যাব। প্রশাসনের প্রতি আমাদের বক্তব্য, খুব নেটওয়ার্কের সমস্যা হলে আমি কি করব বলুন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছি। প্রশাসনের প্রতি আমাদের বক্তব্য, আমরা অবস্থানে যাচ্ছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসন, শিক্ষা দপ্তর আমাদের জীবন নিয়ে, অর্থাৎ আগুন নিয়ে খেলা করছেন।
পরীক্ষা দশ বছর পর মানছি না, মানব না। হ্যাঁ, শেষ করি এখানে। বেলা বারোটার সময় করুণাময়ীর মোড় থেকে মিছিল হবে। এই মিছিলে সবাইকে স্বাগত। তবে যারা যদি কোনো রাজনৈতিক ব্যক্তি যারা আমাদেরকে নিয়ে উপহাস করে, আমরা বলবো সবাই থাকুন আমাদের পাশে। আমরা তো বারবার চেয়েছি, কিন্তু বাস্তবিক অর্থে তো আমাদের পাশে কেউ থাকলো না। কে থাকলো? খুব সমস্যা নেটওয়ার্কের, এখানে শেষ করি। আমাদের আন্দোলনে সবাই আসতে পারেন, কিন্তু আমাদের কোর্টের লড়াই আর প্রকৃত রাস্তার লড়াই, প্রকৃত অর্থে যদি আমাদের পাশে কেউ থাকতো, আমাদের আক্ষেপ থাকতো না। একটা সরকার, নির্বাচিত সরকার দুর্নীতি করেছে। হ্যাঁ, একটা নির্বাচিত সরকার দুর্নীতি করেছে। এখানে শেষ করব, নেটওয়ার্কের খুব সমস্যা। একটা নির্বাচিত সরকার দুর্নীতি করেছে আর সবাই সুযোগ নিয়েছে। হ্যাঁ, এখানে রাখি। হ্যাঁ, মিটিংটা শেষ করি। শেষে আবারও বলি, সহেলি সরকার যিনি কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি আজ তিনি আমার প্রতি একটা সুন্দর কমেন্ট করেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের এইসব সুন্দর এবং কমেন্টের জন্য। আমি পরিবার পরিজন এবং সমস্ত কিছুকে উপেক্ষা করে, হ্যাঁ, যেটা বলছিলাম শেষ করতে হবে, যা পরিস্থিতি, যে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি ওই পরিবার পরিজন সব কিছু ছেড়ে আন্দোলনে পড়ে আছি, লড়াইয়ে পড়ে আছি, মামলা লড়ার জন্য দৌড়চ্ছি এই সুন্দর সুন্দর কমেন্টগুলোর জন্য। যদিও আপনার মতামত দিয়েছেন, এটার জন্য আমি অত্যন্ত ধন্য কৃতজ্ঞ থাকলাম আপনার প্রতি, সহেলি সরকার, আপনার প্রতি। হ্যাঁ, লাইভটা এখানে শেষ করলাম, একটু নেটওয়ার্কের খুব সমস্যা। সবাই আসুন আগামী আঠেরোই আগস্ট বেলা বারোটার সময় মিছিলটা ছেড়ে দেব এসএসসির অফিসে। সব অংশের চাকরিহারার আসুন, শেষ লড়াই দিন, আপনারা জিতবেন, আপনারা জিতবেন। চোর যতই শক্তিশালী হোক না কেন তার ভিতরটা খোকলা। আর আমাদের ভয় কিসের? আমাদের হারাবার কোনো ভয় নেই। আমরা জিতে কাজ হচ্ছে না, ঠিক আছে এখানে।